তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফোন নম্বর ব্যবহার করে প্রতারণা করার অভিযোগ সামনে এসেছে। আর তাতেই রীতিমতো হইচই পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। আর কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে রীতিমতো জল্পনা শুরু। তবে যে বা যারা এই কাজ করেছেন তাদের মধ্যে দুজন ইতিমধ্যেই পুলিশের জালে ধরা পড়েছে। অভিষেক ব্যানার্জির ফোন নম্বর ব্যবহার করে প্রতারণার চেষ্টার অভিযোগে তোলপাড় পড়ে গিয়েছে। আর ঘটনার তদন্তে নেমে পুলিশ দুজনকে ধরেছে। তাদের মধ্যে দিল্লি থেকে রূপান্তরকামী এক নারীকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। জানা গেছে ধৃতের নাম সোফিয়া চক্রবর্তী, আর একজনের নাম অভিষেক চৌধুরী। লালবাজার সূত্রের খবর, গত 7 জুন উত্তর দিনাজপুরের রায়গঞ্জ পুরসভার ভাইস চেয়ারম্যানের কাছে একটি ফোন আসে। ফোনের ওপার থেকে এক ব্যক্তি অভিষেক ব্যানার্জি সেজে বলেন, আমার এক পরিচিত সোফিয়া চক্রবর্তীর পরিবারের একজনের একটি জমি নিয়ে জট রয়েছে, আপনি একটু দেখে নিন। ফোনটা রাখার পর পৌরসভার কর্তা দেখেন নম্বরটি অভিষেক ব্যানার্জির, কিন্তু কণ্ঠস্বর একেবারেই আলাদা। সঙ্গে সঙ্গে তিনি অভিষেক ব্যানার্জির অফিসে বিষয়টি জানান। পরের দিন অর্থাৎ 8 জুন অভিষেক ব্যানার্জির আপ্ত সহায়ক শেক্সপিয়ার সরণি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্তভার গ্রহণ করে লালবাজারের গোয়েন্দা বিভাগের গুন্ডা দমন শাখা। জানা যায়, দিল্লির ছাতারপুরের ময়দানগড়ি থানা এলাকা থেকে সোফিয়া চক্রবর্তীর নামে ওই মহিলা এই ঘটনা ঘটিয়েছিলেন। এরপরেই গোয়েন্দাদের একটি দল দিল্লির উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে গিয়ে তারা প্রথমে দিল্লি পুলিশের সহায়তা পায় না বলেই অভিযোগ। পরবর্তীতে সহায়তা পেয়ে 10 জন অভিযুক্তকে গ্রেপ্তার করেন তারা। ট্রানজিট রিমান্ডে দ্রুত কলকাতায় নিয়ে আসার জন্য দিল্লির বিমানবন্দরে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, সেখানে গন্ডগোল করতে থাকে ধৃত রূপান্তরকামী ওই মহিলা। পরের দিন দুপুরের বিমানে তাকে কলকাতায় নিয়ে আসার পরিকল্পনা করে পুলিশ। ফের গন্ডগোল পাকানোয় সেই পরিকল্পনাও ব্যর্থ হয়। অবশেষে লালবাজারে গোয়েন্দারা দ্রুত তাকে গাড়িতে করে দিল্লি থেকে কলকাতায় নিয়ে আসেন। প্রাথমিকভাবে জানা গেছে, ধৃতের পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা ছিল। সমাধানের রাস্তা না পেয়ে সোশ্যাল মিডিয়ায় একজনের তথ্য প্রযুক্তি বিভাগের কর্মীর সঙ্গে পরিচয় করে সোফিয়া। এরপর তার সহায়তায় ইন্টারনেট থেকে অভিষেক ব্যানার্জির অফিসের CUG number জোগাড় করে সে। প্রযুক্তির মাধ্যমে ওই নম্বরটি ক্লোন বা স্প্রুফ করে রায়গঞ্জ পৌরসভার ভাইস চেয়ারম্যানকে ফোন করা হয়েছিল। আদালত সূত্রে খবর, প্রথমে একজনকে গ্রেপ্তার করা হলো, পরে আরও একজনকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় মোট মিলিয়ে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। দুজনের 21শে জুন অবধি পুলিশে হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের নাম্বার ক্লোন করে প্রতারণার চেষ্টার অভিযোগে দিল্লি থেকে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ। যেটা সূত্রের খবর, পুলিশ সূত্রে যেটা দাবি করা হচ্ছে যে গত 7ই জুন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে অফিসের নাম্বার রয়েছে সেই অফিসের সিইউজি নাম্বার থেকে রায়গঞ্জ পুরসভার ভাইস চেয়ারম্যানের কাছে একটি ফোন যায় এবং সেই ফোনে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিচয় দিয়ে এক ব্যক্তি কথা বলেন এবং রায়গঞ্জ পুরসভার ভাইস চেয়ারম্যানকে কিছু নির্দেশ দেন এবং সেই সূত্র ধরেই তদন্ত করে দিল্লি থেকে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। যেটা সূত্রের দাবি, গত 7ই জুন যে ফোনটি যায় ভাইস চেয়ারম্যানের কাছে সেই নাম্বারটি ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের নাম্বার, অথচ অভিষেক বন্দ্যোপাধ্যায় অফিস থেকে কোনো ব্যক্তি ফোন করেননি। সন্দেহ হয়েছিল সে ব্যক্তির কণ্ঠস্বর শুনে। যেটা অভিযোগকারীর দাবি সেটা হচ্ছে গত 7ই জুন যে ফোনটি আসে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচয় দিয়ে তাকে নির্দেশ দেওয়া হয় যে সোফিয়া চক্রবর্তী নামে কোনো এক মহিলা রয়েছেন, তার পরিবারের এক সদস্যের কিছু জমি সংক্রান্ত জট রয়েছে, সমস্যা রয়েছে, সেগুলি যাতে তিনি মিটিয়ে দেন বা তিনি দেখে নেন সেই জন্য রায়গঞ্জ পুরসভার ভাইস চেয়ারম্যানের কাছে নির্দেশ দেওয়া হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে। এবং তিনি ফোন রাখার পর ভাইস চেয়ারম্যান দেখেন নাম্বারটি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের হলেও কণ্ঠস্বরটি অচেনা ছিল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নয় বলেই তার সন্দেহ হয়। তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে, ক্যামাক স্ট্রিট অফিসের কর্মীদের সঙ্গে তিনি যোগাযোগ করেন এবং অফিস থেকে কিন্তু জানানো হয় যে তাদের তরফে কেউ ফোন করেনি বা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেও ফোন করেননি। এরপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আপ্তসহায়ক পরদিন 8ই জুন তিনি একটি লিখিত অভিযোগ দায়ের করেন শেক্সপিয়ার সরণি থানায় এবং তার লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে কলকাতার শেক্সপিয়ার সরণি থানার পুলিশ এবং পরবর্তীকালে সেই মামলার তদন্তভার হাতে নেয় কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের গুন্ডা দমন শাখা। এবং গুন্ডা দমন শাখা তদন্ত করতে গিয়ে দেখে যে দিল্লি থেকে ফোন করা হয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের নাম্বার ক্লোন করে বা স্পুফ করে এবং এই ঘটনার তদন্তভার হাতে নেওয়ার পরে কিন্তু তদন্ত দ্রুত গতিতে এগিয়ে চলে। জানা যায় দিল্লির ছাতারপুর এলাকা থেকে এই ঘটনাটি ঘটেছে, করা হয়েছে, ফোন করা হয়েছে এবং তারপরেই দিল্লির উদ্দেশ্যে রওনা দেয় কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল এবং তারা দিল্লিতে গিয়ে পৌঁছে দিল্লি পুলিশের সহায়তা চায় গ্রেপ্তার করার জন্য। যদিও পুলিশ সূত্রে যেটা দাবি করা হচ্ছে যে দিল্লি পুলিশ কিন্তু প্রথমে তাদের সহযোগিতা করেনি, এরপর উচ্চপদস্থ আধিকারিকদের বা শীর্ষ মহলে বিষয়টি জানানো হলে তারপর দিল্লি পুলিশের সহায়তা মেলে এবং গত 10ই জুন দিল্লি পুলিশের সাহায্যে দিল্লির ছাতারপুর এলাকার ময়দানগড় এলাকা থানা এলাকা থেকে সোফিয়া চক্রবর্তী নামে সেই মহিলাকে গ্রেপ্তার করা হয়। জানা যায় সেই মহিলা একজন রূপান্তরকামী মহিলা এবং তাকে গ্রেপ্তার করে কলকাতায় ট্রানজিট রিমান্ডে পেয়ে তাকে কলকাতায় বিমানে উড়িয়ে নিয়ে আসার চেষ্টা করা হয়। যদিও পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে যে দিল্লি বিমানবন্দরে এসে তিনি পুলিশের সঙ্গে বচসায় জড়ান, বাগবিতণ্ডায় জড়ান এবং আকাশপথে তাকে সেদিন উড়িয়ে আনার পরিকল্পনা ব্যর্থ হয়। এবং পরদিন দুপুরবেলা ফের তাকে বিমান করে তাকে নিয়ে আসার চেষ্টা করা হলে ফের তিনি সেই ঝামেলা বচসায় জড়িয়ে পড়েন পুলিশের সঙ্গে এবং সেদিনও ফ্লাইট মিস করা হয় এবং দিল্লি থেকে কলকাতায় বিমান পথে বা আকাশপথে তাকে নিয়ে আসার পরিকল্পনা ব্যর্থ হয়। এরপর সেই ধৃত রূপান্তরকামী মহিলা সুফিয়া চক্রবর্তীকে সড়ক পথে গাড়ি করে দিল্লি থেকে কলকাতা নিয়ে আসে কলকাতা পুলিশ এবং তাকে আদালতে পেশ করা হয়। যেটা পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে, এই সোফিয়া চক্রবর্তীকে জিজ্ঞাসাবাদ করে অভিষেক চৌধুরী নামে আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের গুন্ডা দমন শাখার পুলিশ। যেটা পুলিশ সূত্রে দাবি যে জিজ্ঞাসাবাদে সোফিয়া চক্রবর্তী জানিয়েছেন যে তার পৈতৃক সম্পত্তির কিছু জট ছিল, কিছু আইনি জটিলতায় আটকে ছিল, কিছু সমস্যা তার ছিল। দীর্ঘদিন ধরে চেষ্টা করে সেই সমস্যার সমাধান না হওয়ায় তিনি ইন্টারনেট ঘেঁটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের সিইউজি নাম্বার জোগাড় করেন এবং তার সোশ্যাল মিডিয়ায় পরিচিত হওয়া এক বন্ধু তথ্য প্রযুক্তি কর্মী যিনি পেশায়, তার সাহায্য নিয়ে একটি থার্ড পার্টি মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের নাম্বার তারা স্পুফ করেন এবং সেই নাম্বার ব্যবহার করেই ফোন করেছিলেন রায়গঞ্জ পুরসভার ভাইস চেয়ারম্যানকে, যাতে তিনি এই বিষয়টি তারা মিটিয়ে দেন এবং বিষয়টি যাতে তিনি দেখে নেন। এবং সেই উদ্দেশ্যেই তিনি ফোন করেছিলেন যাতে সম্পত্তিগত যে সমস্যা রয়েছে সেই সমস্যা দ্রুত মিটে যায়। তার জন্য তথ্য প্রযুক্তি কর্মী অভিষেক চৌধুরীর সাহায্য নিয়ে একটি থার্ড পার্টি মোবাইল অ্যাপের মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের নাম্বার ক্লোন করে ফোনটি করা হয়েছিল বলে জিজ্ঞাসাবাদে জানিয়েছে সোফিয়া চক্রবর্তী এবং এই অভিষেক চৌধুরী। এবং ধৃত দুজনকে কলকাতার আদালতে পেশ করা হলে তদন্তের জন্য তাদেরকে পুলিশ হেফাজতে পাঠিয়েছে আদালত।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।